You got me, man. <laughs> I'm not going anywhere. All right. All right, I'll come back out when they let open the gate, okay? Thank you, thank you, thank you. One last thing. You know, I used to think when I was a senator that there were always
President Joe বাইডেনকে নিয়ে আগামী প্রেসিডেন্ট নির্বাচনে যে বিতর্ক সৃষ্টি হয়েছে তার জবাবে তিনি বলেছেন, একমাত্র ঈশ্বরই তাকে নির্বাচন থেকে বিরত রাখতে পারে।
I've been all over the world in traveling,
শুক্রবার এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। বয়সের প্রেক্ষিতে তাকে নিয়ে যে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে সে বিষয়ে পরীক্ষা দিতে এবং এর ফল প্রকাশ করতে অস্বীকৃতিও জানিয়েছেন তিনি।
because I was sick the test, they did a COVID test because they were trying to figure out what's wrong. They did a test to see whether or not I had some infection, a virus. I didn't. They just had a really bad cold.
And did you ever watch the debate afterwards?
তার সাক্ষাৎকার নেন সাংবাদিক জর্জ স্টেফানোপুলাস।
What I want to get at is, what were your experience TV debate?
তাকে Biden বলেন, প্রতিদিনই আমি পরীক্ষা করাই।
Did you know how badly it was going?
সাবেক President Donald ট্রাম্পের সঙ্গে প্রথম টিভি বিতর্কে তিনি বাজে performance করার পর ডেমোক্রেট কিছু কর্মকর্তা ও ডোনারদের মধ্যে দ্বিধা দেখা দিয়েছে।
Yeah, a little. The whole way I the first every fucking I was going to do and sit down
তারা বাইডেনকে নির্বাচনী লড়াই থেকে সরে যাওয়ার জন্য চাপ দিচ্ছিলেন।
on he splits his and I realized by the
তারা বলেন, ট্রাম্পের বিরুদ্ধে বিজয়ী হতে হলে একজন কম বয়সী প্রার্থী প্রয়োজন, তা না হলে নির্বাচনে ভয়াবহ বিপর্যয় হতে পারে।
you know, the time 10 points
কিন্তু সেই ধারণাকে আরও একবার উড়িয়ে দিলেন বর্তমান প্রেসিডেন্ট ৮১ বছর বয়সী বাইডেন।
The fact of the matter is, he also lied 28 times. I couldn't, I mean, the way the debate ran, not my fault, no one else's fault, no one else's fault. But,
But it seemed like you were having trouble from the first question in, even before he spoke.
well, I just had a bad night. You've had some bad interviews once in a while. I can't remember any, but I'm sure you did.
I've had plenty.
পুরো সাক্ষাৎকারে সাংবাদিক George Stephanopoulos president Joe বাইডেনকে তার ক্ষমতার বিষয়ে, বিশেষ করে শারীরিক সক্ষমতার বিষয়ে প্রশ্ন করেন।
I guess the question is, for a lot of Americans watching this, you've said going back to 2020, watch me. To people who are concerned about your age.
তিনি জানতে চান, তিনি কি নিজের স্বাস্থ্য এবং বিজয়ের সক্ষমতা বিষয়ে
50 million Americans watched that debate. It seemed to confirm fears they already had.
Well, look, after that debate, I did 10 events in a row, including till 2 o'clock in the morning after the debate.
উপেক্ষা করতে পারেন। জবাবে বাইডেন বলেন, আমি মনে করি আমার চেয়ে এই নির্বাচনে President হতে বা বিজয়ী হতে অন্য কেউ যোগ্যতা সম্পন্ন নন।
I did events in North Carolina. I did events in Georgia. I did events like this one with large crowds.
গত সপ্তাহে বিতর্কের সময় নিজের নিঃশেষ হয়ে আসাকে ঠান্ডাজনিত সমস্যা হিসাবেও আখ্যায়িত করেছেন প্রেসিডেন্ট। বিতর্কের পর ট্রাম্পের বিরুদ্ধে তিনি নির্বাচনী মাঠ হারিয়েছেন ডেমোক্রেটদের এমন আশঙ্কাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে তিনি বলেন, সেটা একটা টস আপ ছিল মাত্র। মিত্ররা তাকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে বলতে পারেন। এর জবাবে বাইডেন বলেন, এটা হবে না।
একই রকম প্রশ্ন আবার করা হয়। জবাবে বাইডেন বলেন, যদি সর্বশক্তিমান ঈশ্বর নেমে আসেন এবং বলেন, জো, নির্বাচন থেকে সরে যাও, তাহলে আমি নির্বাচন থেকে সরব, কিন্তু ঈশ্বর নেমে আসবেনও না। গত সপ্তাহে তিনি বিতর্কের পর স্টেজে যে পারফরমেন্স করেছিলেন, এই সাক্ষাৎকারে তার কণ্ঠ তার চেয়ে অনেক পরিষ্কার ছিল। Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।